একটা সময় ছিল এখন কলকাতা ছিল দেশের বুদ্ধিজীবী রাজধানী। আজ তরুণ তরুণীরা চাকরির সন্ধানে অন্য রাজ্যে পাড়ি জমাচ্ছে। প্রশ্ন ওঠে, কেন পশ্চিমবঙ্গ IT বিপ্লবের ট্রেন মিস করল? 1980-এর দশকে কর্ণাটক সরকার বেঙ্গালুরুতে ইনফোসিস এবং উইপ্রোর জন্য একটি পৃথক IT corridor তৈরি করেছিল। আর বাংলায় মার্ক্সবাদী সরকার তখনও ভাবছিল কম্পিউটার মানেই চাকরি হবে। 2001 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী স্বীকার করেছিলেন, আমরা ভুল করেছি, কিন্তু কিছুই বদলায়নি। আজ 2007 সালে বেঙ্গালুরুতে 700-র বেশি গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার আছে, আর কলকাতায় মাত্র 50টা। কেন? খারাপ পরিকাঠামো, রাজনীতিবিদদের IT নিয়ে অদক্ষতা, চাকরি নেই, স্টার্ট আপ নেই। বিনিয়োগকারীরা বলেন, এখানে কথার চেয়ে কাজ কম। এমনকি বাংলার প্রতিভাবান লোকেরাও নিজের রাজ্যে কাজ করতে চান না। গত বছরের তথ্য বলছে, 58% IT ছাত্র পাশ করে বেঙ্গালুরু বা হায়দ্রাবাদে চলে যায়। বাংলা কি আবার জাগবে, নাকি আমরা শুধু বইমেলায় ব্যস্ত থাকবো আর বাকি দেশ সব বানাবে? হ্যাঁ, আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, সাহস থাকলে সাবস্ক্রাইব করুন।